নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে দু হাজার পঁচিশে কর্মজীবন, কেমন হবে কেরিয়ার, কেমন কাটবে ব্যবসা বাণিজ্য চাকরি, সেই ব্যাপারে আলোচনা করব। আসুন সেই ব্যাপারে জিএস স্টোরির পক্ষ থেকে আজকে আপনাদের বলবো। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির কেরিয়ার কেমন হবে, ব্যবসা বাণিজ্য চাকরি এই সম্পর্কে গ্রহের অবস্থান কি, কি পূর্বাভাস দিচ্ছে সেই ব্যাপারে জানবো। প্রত্যেকেরই জানার একটা ইচ্ছা থাকে যে কি হতে চলেছে এই বছর। প্রথমেই কন্যা রাশির কেরিয়ার দু হাজার পঁচিশ বছরে প্রথম ত্রৈমাসিক সম্পর্কে বলবো, অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত কেমন কাটতে চলেছে। দু হাজার পঁচিশ সালে পরিকল্পনা চূড়ান্ত করা এবং কাজ ব্যবসার উন্নতির দিকে উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা থাকবে, যার ফলে আপনার শরীর ও মন থাকবে খুশি। যাই হোক, আপনার মানে আপনাকে কাজ এবং জীবিকার সঙ্গে সম্পর্কিত দিকগুলিকে উন্নত এবং প্রতিপত্তি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময় আপনি কাজ এবং ব্যবসা সংক্রান্ত অনুরোধগুলি সম্পূর্ণ করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আপনার রাশিতে গ্রহের ইতিবাচক শক্তির প্রভাব রয়েছে। এই ধরনের পরিস্থিতিতে আপনাকে সতর্কতার সঙ্গে এগিয়ে যেতে হবে, অন্যথায় নক্ষত্রিক গতিবিধি আপনার পেশাগত এবং ব্যবসায়িক জীবনে দ্বন্দ্ব পরিস্থিতি তৈরি করতে পারে, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কন্যা রাশির দ্বিতীয় ত্রৈমাসিক, অর্থাৎ পয়লা এপ্রিল থেকে তিরিশে জুন পর্যন্ত আপনার কেমন কাটবে। দু হাজার পঁচিশে কাজ এবং ব্যবসা চালানো এবং এটি থেকে সর্বাধিক মুনাফা অর্জনের প্রক্রিয়া দু হাজার পঁচিশ সাল পর্যন্ত অব্যাহত থাকবে। নির্মাণ, উৎপাদন ও বিক্রয় সংক্রান্ত ক্ষেত্র যাই হোক, শাসন প্রশাসন সম্পর্কিত ইউনিটে চাকরি করার অভিপ্রায় বা বেসরকারি ব্যাংকিং ও আর্থিক প্রতিষ্ঠানে কেরিয়ার গড়ার অভিপ্রায় সবই সফল হবে কন্যা রাশির জাতকদের। তবে সংশ্লিষ্ট ক্ষেত্রে সম্ভাবনার বিষয়ে কঠোর পরিশ্রম করতে হবে। মে মাসে আপনাকে কেরিয়ার এবং ব্যবসার সঙ্গে সম্পর্কিত একটি আনন্দদায়ক ভ্রমণে যেতে হবে। জুন মাসে আপনি সংশ্লিষ্ট ক্ষেত্রে কর্ম এবং ব্যবসায় সম্মান পাবেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যা রাশির তৃতীয় ত্রৈমাসিক দু হাজার পঁচিশে কেমন কাটবে, অর্থাৎ পয়লা জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে উৎপাদন ও বিক্রয় সম্পর্কিত বিষয় উল্লেখযোগ্য অগ্রগতির সম্ভাবনা থাকবে। ফলস্বরূপ আপনি আপনার জীবিকার ক্ষেত্রগুলি অনুসরণ করতে এবং সম্পর্কিত কাজ এবং পরিকল্পনাগুলি সম্পূর্ণ করার ক্ষেত্রে ক্রমাগত অগ্রগতির সুযোগ পাবেন। এই সময়ের মধ্যে অফিস, সংশ্লিষ্ট অফিস এবং সংস্থার দ্বারা আপনাকে পুরস্কারের জন্য নির্বাচিত হওয়ার সম্ভাবনা থাকবে যারা কন্যা রাশি জাতক জাতিকা। তার মানে আপনার পরিশ্রমের ফল কিন্তু আসবে। অতএব আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে দ্বিধা করবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন যারা কন্যা রাশির জাতক জাতিকা। সব মিলিয়ে বছরের এই মাসগুলিতে নক্ষত্রের গতিবিধি মিশ্র ফল দেবে। অতএব আপনি যদি ইতিবাচক হওয়ার চেষ্টা করেন তবে আপনি ইতিবাচক ফলাফল পাবেন। এটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের মাথায় রাখতে হবে। এবার বলবো কন্যা রাশির কেরিয়ার দু হাজার পঁচিশ বছরের চতুর্থ ত্রৈমাসিক, অর্থাৎ পয়লা অক্টোবর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে কাজ ও বাণিজ্যের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের দায়িত্বশীল কর্মকর্তাদের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা থাকবে, যার ফলে ফলে মন থাকবে প্রসন্ন। এটা খুবই সম্ভব যে খেলাধুলা, চলচ্চিত্র, গবেষণা এবং প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্যের উচ্চ সম্ভাবনা থাকবে। এমন পরিস্থিতিতে আপনি কিছু বড় এবং বিশেষ পুরস্কারের জন্য মনোনীত হতে পারেন। নভেম্বর বছরের নভেম্বর মাসে আপনার জন্য সংশ্লিষ্ট বিভাগ থেকে পদোন্নতি পাওয়ার সুন্দর সুযোগ আসবে, যার কারণে আপনার মন কাজ এবং ব্যবসার ব্যাপারে উত্তেজিত থাকবে। যাই হোক, ডিসেম্বরে আপনাকে সংশ্লিষ্ট কাজে এবং ব্যবসার কাজে ছুটে যেতে হতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছে। আপনাদের বললাম যে দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশে আপনাদের কেমন কাটতে চলেছে, কর্মজীবন, কেরিয়ার, ব্যবসা কীরকম কাটবে, চাকরি কেমন উন্নত হবে সেই ব্যাপারে বললাম। আপনাদের যদি ব্যক্তিগত যে কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনারা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। প্রতিদিন ওম দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করবেন, বাধা বিপত্তি কেটে যাবে। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।